সিরাজগঞ্জে জেলা স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ১৯ আগস্ট বিকেলের দিকে পৌর ভাসানী মিলনায়তনে সবুজ চত্বরে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল কায়েস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাইদুর রহমান বাচ্চু। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, জুলাই গণ অভ্যুত্থান হচ্ছে এদেশের জনগণ গণতন্ত্র রক্ষার এক সাহসী অধ্যায়। সেই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। আজকে স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদেরকে স্মরণ করছি। সেই সাথে আগামী জাতীয় নির্বাচনে তরুণদেরকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, স্বেচ্ছাসেবক দল গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনে সাহসিকতার সঙ্গে ভূমিকা রেখেছে, ভবিষ্যতেও এই অগ্রযাত্রা অব্যাহত রাখবে বলে আমি বিশ্বাস করি।